চল তুলি সেলফি, চল তুলি সেলফি।
শুধু চেয়েছি তোমায়।
না, ঠিক আছে। স্পিড হবে, আরো স্পিড হবে। বান্দরে বান্দর নাচ দেখতেছি আমরা।
আমি তোমার পিছু ছাড়বো না।
আসসালামু আলাইকুম। মুই হনু তোমাগুলা সবাই সুপরিচিত আরিফুজ্জামান। থাম্বনেল এবং টাইটেল দেখি বুঝছে মুই আজ কোটে যাম। হ্যাঁ, মুই আজকে যাম নীলফামারী শিল্প ও বাণিজ্য মেলা। কি আর কইম রে ভাই, নীলফামারী শিল্প ও বাণিজ্য মেলা গেটটা এত সুন্দর করছে যেটা বলার বাইরে। আর হামার এই মালটা ফির ফ্রিতে ঢুকার ধান্দা করেছে। কছে ওটা যে আনসারের লোকগুলো আছে, ওইগুলা পটায়া ফ্রিতে ঢুকা যায় নাকি। মুই কছং, ভাই তুই ঢুক ফ্রিতে, মোর ফ্রিতে ঢুকার টাইম নেই। মুই এত দূর থেকে আসুং খরচ করি, সে টাকা যদি আর পাং, তা মোক ফ্রিতে ঢুকার কোনো প্রশ্ন আসে? না, মুই ফ্রিতে ঢুকিম না। তা ভিতর ঢুকি কি কইম রে ভাই, মানুষক মানুষ চেনে না। ওটা হচ্ছে ভূতের বাড়ি, ওটা আবার মোটরসাইকেল খেলা হয়, এর ফির আবার একটা চার দাম 60-70 টাকা করি। আর এটা হচ্ছে হাতি খেলা, মানে ওটা সার্কাস আছে তো, ওই সার্কাসে আবার হাতি খেলা দেখাইছে। মুই আবার ওগুলো দেখনু, দেখি আবার ফির ঘোরছুং। উড়িয়া কছং, না, এত দামি চা না খেলে তো লস হয়ে যাবি। আর কছং, ভাই একটা চা দো তো, কছে সর্বনিম্ন 60 টাকা। তা কি আর করবো, টাকার কাছে শখ তো হার মানে। তখন তো একটা চা নেনু, কছং যতই কষ্ট হোক একটা চা খাং। চা খেয়া টেয়া এটা এসে এমার ফির প্রেম কাহিনী দেখছং। ভাতার শেষে ওটা হাতির উপর তাই ফির ভাতারের বউ ফির এটা ভিডিও করছে, কি করে করুক ভাই, ওইলে মুই কবার না চাং। মুই ফির এটা আবার তারপর ফির ঘুরাঘুরি করছুং। ফির হামার ওই মাসুম বাচ্চালাক কিন্তু হারিয়ে ফেলাছুং। আর মোর মোবাইলে টাকার উগা কিছু নেই, ফির খুঁজে পাছুং না। এটা আসি এই যে নাগরদোলা চরকি টাইপের দেখছুং, ওরে বাপ রে বাপ, কি আর কইম। রংপুর চিকলি পার্কের চাই মনে হয় এটা চরকি বড়। এটা ফির সম্পাদ নৌকার ওমার ফির ঢং কান দেখি মুই বাঁচং না। ঢং একজনকার কি আর কইম রে ভাই। মানে ছোট ছোয়ার জন্য খেলা খেলার অনেক জিনিস আছে, এটা যদি তোমার মেলা না আইছেন তাহলে বুঝবে না। আর ঘুরতে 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 নাছোড়বান্দা দুইটা দেখা হইল। আর এমার চাচা ভাতিজা এমন লুচ্চা, কি আর কইম রে ভাই, কওয়ার বাইরে। এটি ফির উঠিয়া ফির ওই উমা ফির ঢং উড়েছে, কছে আমাক বাঁচান, আমাক বাঁচান। কেউ ত্রিপল লাইনত কলদান আমাক বাঁচান। মানে যখন উঠছে তখন ওমা ভাব নিছিল, হামাও ফির এনা বিনোদন নিয়েছি। মানে আজকে থেকে বান্দরের বান্দর নাচ দেখেছি। এটি ফির চৌকিটার পাশে না মুই এনা পোস্ট দিনু, ওই যে বান্দর নাচ দেখাইল, উমা ফির আমার পিছাই দিয়েছে। মুই কছং, যা তোমার আসুক, তোমার ফুসটাই হয়েছে। এটি আসি ফির ভাব নিয়েছে, কছে এটি মুই ছবি তুলিম। কছং, মোর এখন ছবি তুলি দিতে তো, কছে তোমার তুলিম না। আর এটা কি করি? তার দেখ কেন, আর মোস্তানি দেখলে থাকা যায় না, মানে মাইনষের চেংড়ি পাইলে আমার মোস্তানিতে থাকা যায় না। আমার চাচা ভাতিজা দুইটাই এসে লুচ্চা। মুই একটা ভালো জামাই গেছুং, মুখও মাসাজ করি, তা দেখ কেন। আশাবুল কছং, আশাবুল, এখন মোর ছবি তুলি দিত। কছে, তুই কি মোক টাকা দিয়ে আনছিস? আর মুই তো টাকা দিয়ে আনছি, ভালো কথা। ওই এটা দেখেন, চেংড়ি মাইনষের ছবি ফ্রিতে তুলি দিয়েছে। কি আর কম রে ভাই, ওই এমন দুর্বল হয়ে গেছে, আমার দুইজন দুইটা পটাইছে। আর মুই কছং থাকেন, মুইও ভিডিও করি থুছুং। ভিডিও করা, ফির কছে দেখ কেন, দেখি কছে ভিডিও করি না, ভিডিও করি না, মানে ভাব নেছে। মন থেকে বলতেছে ভিডিও করুক, ভিডিও থাক। আর আশাবুল কি স্লো মোশনে দিল, দিয়ে আশাবুলের হাসিতে থাকা যায় না। ও বাপ রে বাপ, দেখ কেন, এত খুশি মনে হচ্ছে পাহাড় ভাঙি পড়ল। হাসেক, কত হাসিস, তারপর তো ব্যবস্থা আছে। তারপর এটা এত সুন্দর ভিউ, কি কম রে ভাই, অসাম ভিউ, এত সুন্দর ভিউ করছে। আর এটা ফের দেখ কেনে, ওই ফের এবার প্যান্ট খুলি নাচেছে, আর এ ফের দেখা যাচ্ছে, হ্যাঁ? তুই মোক দেখালু কেনে, দেখালু কেনে? ওই ফের আবার কছে, আয়, তোকে ধরি নাচেন। মানে কি আর কইম, নীলফামারী শিল্প ও বাণিজ্য মেলাটা গেছুং শুক্রবার দিন, শুক্রবার দিন এত পরিমাণ লোক রে বাপ রে বাপ, লোকক লোক চেনে না, মানুষক মানুষ চেনে না। এত কেমন লোক হয়, মানুষ কি টাকা দিয়ে ঢুকছে না ফ্রিতে ঢুকছে, সেটাও মুই কল্পনা করি পাং না। আর এটা ফের এমা মারামারি লাগাইছে, কছে তুইও 20 টাকা দিয়ে ঢুকছু, মুইও 20 টাকা দিয়ে ঢুকছু, তোরও যেমন একটা ক্ষমতা আছে, মোরও ক্ষমতা আছে, লাগান তোমার মারামারি, তোমার মারামারি দেখি মোর টাইম নেই। মুই ফের আবার গেটে গত গেলুম, গেটে গত যা কছং ছবি তুলে দে তো। আশরাফুলক কছং মোর ছবি তুলি না দিস, ফির চেংড়ি মিসির ছবি ঠিকই তুললু, মানে ওকে আর ব্ল্যাকমেল করিয়া একটা ছবি তুলি নিনু। তাছাড়া তো কি করিম, কি ছবি তুলবু, কি না তুলবু, এটা ছবি তোলার সিস্টেম আছে? মানুষক মানুষ চেনে না, পিঁপড়াক পিঁপড়া চেনে না। দেখ, ও ঢেকে দিয়ে যাইছে, কছে কিসের ছবি তুলি রে, গেট থেকে সর। তা মুই কছুং ঠিক আছে, গেটত যদি থাকির না দেন, তা গেট থেকে মুই সরছুং। তারপর মুই ফের আবার এনা মার্কেটত ঢুকনু। মার্কেটত ঢুকি কোনো কিছু এনা কেনাকাটা করিম, তা এত পরিমাণ ভিড়, কি কইম রে ভাই, পিঁপড়াক পিঁপড়াক চিনলেও এটা মানুষ মানুষক চেনে না, এত পরিমাণ ভিড় মুই কোনটাও দেখো নাই। তারপর ফের এনা ফাঁকা জায়গাত আনু এনা রেস্ট করির জন্য, চশমা চোখত দিয়ে, ক্যাপ মাথাত দিয়ে যে এনা পোজ পাজ নেছুং, মানে টাকা দিয়ে ঢুকছুং বুঝেন না, এনা পোজ পাজ না দিলে কেমন দেখায়। তা পোজ পাজ নিয়ে সময় এমা ফির দুইজন ফির পিছনে নিয়ে এনা মিছে মিছে ভাব নেছে, কছুং নেও ভাব, মুই এনা সামনত আনু। তা এ ফের আসি এনা চশমা চোখত দিয়ে, ক্যাপ মাথাত দিয়ে এলা পোজ নেছে, ফের এনা ড্যান্সও শুরু করে দিছে, মানে ওটা এনা গান বাজাছে তো।
তাই গানের ঝোঁকত তাই নাচেছে, মুই কছুং নাচেক। আর এটাকার ভিউটা এত সুন্দর হইছে, অসাম। তা যাই হোক, দেখতে দেখতে আমার ভ্লগটা শেষ হলো, ভ্লগটা সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।